বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শিখবো যে ফেসবুকে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। তোমরা ফেসবুক প্রোফাইলে কাজ করো বা পেজে, ঠিক আছে, তোমরা সবাই হয়তো জেনে থাকবে ভিডিওর মধ্যে তোমার যতই দম থাকুক না কেন, তুমি দু তিন দিন ধরে ভিডিওটা ভালোভাবে এডিটিং করছো যাতে বেশি করে ভিউজ আসুক, ঠিক আছে, ভিডিওর মধ্যে দম আছে, কিন্তু তুমি ভিডিওটা আপলোড সঠিক নিয়মে, ঠিক আছে, সঠিক সেটিং অন করে তুমি কিন্তু করতে পারছো না ভিডিওটা আপলোড, যার ফলে কি হচ্ছে ভিডিওর মধ্যে ভিউজ আসছে না। ফেসবুক অ্যালগোরিদম বুঝতেই পারছে না যে তোমার ভিডিওর সঠিক অডিয়েন্স কারা, তাদের কাছে ইমপ্রেশন পাঠাতে পারছে না, যার ফলে তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না। সেই কারণে আজকে আমরা এই ভিডিওতে শিখবো যে সঠিক নিয়মে, ঠিক আছে, একদম প্রপারলিভাবে প্রফেশনালভাবে সব সেটিং অন করে কীভাবে তোমরা ফেসবুকে ভিডিও আপলোড করবে। আমরা সবাই জানি যে আমরা একেতে ক্রিয়েটার স্টুডিওর মধ্যে ভিডিও আপলোড করতাম, ওখান থেকে থাম্বনেল লাগানো যেত, বিভিন্ন সেটিং করা যেত, কিন্তু এখন আমরা আর কিন্তু ওই ফেসবুক যেটা আছে আমাদের ক্রিয়েটার স্টুডিও, ওখানে কিন্তু আমরা আর ভিডিও আপলোড করতে পারছি না, ঠিক আছে। ওটা কিন্তু আর অ্যাপসটা আমাদের আছে হয়তো অনেকজনের কাছে ইনস্টল করা, কিন্তু যখনই ওপেন করছি এইরকম ইন্টারফেস আসছে, ফেসবুক কিন্তু ওই অ্যাপসটাকে অফ করে দিয়েছে, বলছে ওটা পুরোনো ভার্সন হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমরা আর কিন্তু ফেসবুক ওইটাকে ওই অ্যাপসটাকে কিন্তু বন্ধ করে দিয়েছে, সেই জন্য কিন্তু আমরা ওখান থেকে আর ভিডিও আপলোড করতে পারছি না। তাহলে আমাদের কি করতে হবে, নয় ফেসবুক থেকে ভিডিও আপলোড করতে হবে, নাহলে আর একটা অ্যাপস যেটা নতুন লঞ্চ করেছে ফেসবুক মেটা বিজনেস সাইট বলে একটা অ্যাপস আছে, ওখান থেকে ভিডিও আপলোড করতে হবে। কিন্তু ওই অ্যাপস থেকে ভিডিও আপলোড করলে থাম্বনেল লাগাতে পারছি না, বিভিন্ন সেটিং কিন্তু আমরা অন করতে পারছি না, সেই কারণে আমরা ওই অ্যাপসেই ভিডিও আপলোড করবো, সেটা আমরা ক্রোম থেকে করবো। ক্রোমের মধ্যে আমরা মেটা বিজনেস সাইটটা লগ ইন করবো, ওখান থেকে ভিডিও আপলোড করলে তুমি ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে, তুমি হিন্দিতে না বাংলাতে কি মানে কি ল্যাঙ্গুয়েজ দিচ্ছ, ক্যাটাগরি তুমি ওখানে দিতে পারবে, আবার ট্যাগ দিতে পারবে। ইউটিউবে ভিডিও যেমন তোমরা ট্যাগ দাও না, কিন্তু ফেসবুক থেকে ভিডিও আপলোড করলে বা ওই অ্যাপসটা থেকে আপলোড করলে তোমরা কিন্তু ট্যাগ দিতে পারবে না, কিন্তু ক্রোম থেকে ভিডিও আপলোড করলে তোমরা কিন্তু ট্যাগ দিতে পারবে, যার ফলে সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা পৌঁছাবে এবং ভিউজও কিন্তু খুব ভালো আসবে। তাই তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না। দেখো আমি এখানে সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো কী করবো আমরা, তোমাদের আবার বলছি, যদি তোমাদের ক্রিয়েটার স্টুডিও যেটা আছে তোমাদের আমি প্লে স্টোরে দেখাচ্ছি, সরি ক্রিয়েটার স্টুডিও নয়, যে মেটা বিজনেস সাইট বলে আমরা যদি এখানে সার্চ করি ক্রিয়েটার স্টুডিও, ক্রিয়েটার স্টুডিওটা কিন্তু আর প্লে স্টোরেও আমাদের দেখাচ্ছে না, মানে ওটা আর আমরা ইউজ করতেই পারবো না। ক্রিয়েটার স্টুডিওটার বদলে কিন্তু আমরা দেখো মেটা বিজনেস সাইট, এটা কিন্তু আমাদের ফেসবুক বলছে লগ ইন করো, এখানে কাজ করো। এখানে কিন্তু ইনস্টাগ্রাম ফেসবুক দুটোই তুমি কিন্তু কাস্টমাইজ করতে পারবে, ভিডিও আপলোড করতে পারবে। এখান থেকে ভিডিও আপলোড করলে বারবার বলছি তুমি মানে থাম্বনেল অ্যাড করতে পারবে না, তুমি ভিডিও ল্যাঙ্গুয়েজ দিতে পারবে না, একটা ট্যাগ দিতে পারবে না, যার ফলে ভিডিওতে ভিউজ কিন্তু আসবে না, ঠিক আছে। সেই কারণে এই অ্যাপসটা কিন্তু ইনস্টল থাকলে তুমি কিন্তু ক্রোম থেকে ভিডিও আপলোড করতে পারবে না। যদি অ্যাপসটা তোমার ইনস্টল থাকে তাহলে আনইনস্টল করে নাও, ঠিক আছে। আনইনস্টল না করলে কিন্তু ক্রোম থেকে তুমি ভিডিও আপলোড করতে পারবে না, বারবার বলছি, ঠিক আছে, আনইনস্টল করে নাও। তোমরা ফেসবুক থেকেই অ্যানালিটিক্স সব কিন্তু দেখবে। দেখো এখানে আমরা যদি ফেসবুকটা ওপেন করি, এখান থেকেই আমরা কিন্তু সব অ্যানালিটিক্স দেখতে পাবো, রিচ ফিচ, ঠিক আছে, এখান থেকেই সব কিছু দেখতে পাবো। এতক্ষণে যদি সি মোডে প্রেস করি, এখান থেকে আমরা কন্টেন্টও দেখতে পাবো, কন্টেন্ট আপলোড নেই বলে এটা আমার এমনি প্রোফাইল, ঠিক আছে, এখানে কাজ করি না, এখান থেকে আমরা সব কিছু দেখতে পাবো, আমাদের ওই অ্যাপসের কোনো দরকার নেই। চলো আমরা ক্রোম থেকে কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় সেটা দেখায়। সেই জন্য তোমরা কী করবে, ক্রোম ব্রাউজারটা এভাবে ওপেন করবে, ওপেন করার পরই তোমরা এই নিচে দেখবে ফেসবুক আছে, ঠিক আছে। তোমরা কী করবে, এই ফেসবুকে প্রেস করবে, ঠিক আছে। এবার তোমরা কী করবে, এখানে কন্টিনিউ অন ব্রাউজার এই অপশানে প্রেস করবে, ঠিক আছে। তারপর দেখবে তোমার ক্রোমের মধ্যে এরকম ফেসবুকটা তোমার ওপেন হবে। যে ফেসবুকে তুমি কাজ করতে চাও সেই ফেসবুকটা তুমি এখানে লগ ইন করে নেবে, ঠিক আছে। কীভাবে লগ ইন করবে, আমি এই ফেসবুকেই কাজ করতে চাই, ঠিক আছে, তাহলে আমি কী করবো, এই ফেসবুকটা আমি লগ ইন আর করছি না। কীভাবে লগ ইন করবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ থ্রি ডটে প্রেস করবে, এই কর্নারে দেখতে পাচ্ছ তো, থ্রি মানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে প্রেস করে এখানে দেখো লগ আউট বলে একটা অপশান আছে, তোমরা ভালোভাবে দেখে নাও। দেখো এই লগ আউট অপশানে প্রেস করে তোমরা যে ফেসবুকে ভিডিও আপলোড করতে চাও যে আইডিতে, সেটা তোমরা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। অনেকজন বলবে দাদা আমি পাসওয়ার্ড ভুলে গেছি, মনে পড়ছে না, আইডি পাসওয়ার্ড কীভাবে ফিরে পাবে, সব ভিডিও আমার কিন্তু আপলোড আছে, চ্যানেলে গিয়ে দেখতে পারো বা আমাকে কমেন্ট করবে, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা ফেসবুকটা প্রথমে এইভাবে ক্রোমের মধ্যে লগ ইন করে নেবে, ঠিক আছে। লগ ইন করার পর তোমরা এভাবে ব্যাক দেবে, আবার একবার এরকম ইন্টারফেসে চলে আসবে। আসার পরেই তোমরা এখানে সার্চ বারে চলে যাবে, এখানে সার্চ করবে যে ক্রিয়েটার স্টুডিও, ঠিক আছে, লিখবে যে ক্রিয়েটার স্টুডিও। দেখো এখানে কিন্তু আমি সার্চ করে দিলাম ক্রিয়েটার স্টুডিও। সার্চ করার পরেই দেখবে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে লিঙ্ক, এই লিঙ্কটাই প্রেস করবে, ঠিক আছে। এই লিঙ্কটা প্রেস করলেই দেখো আমার কিন্তু লগ ইন আছে বলে কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন আছে বলে কিন্তু এইরকম ইন্টারফেস চলে এলো, ঠিক আছে। তোমাদের দেখবে আইডি পাসওয়ার্ড চাইবে, তুমি যেই ফেসবুকে কাজ করতে চাও, ঠিক আছে, যেই ফেসবুকে তুমি ভিডিও আপলোড করতে চাও সেটা এখানে তোমরা বিজনেস আর দেখো মেটা বিজনেস সাইট আছে না, এখানে তোমরা লগ ইন করে নেবে, ঠিক আছে। দেখবে লগ ইন বলে একটা অপশন আসবে। সবার প্রথমে তোমরা কি করবে, উপরে দেখো এখানে থ্রি ডট আছে না, এই থ্রি ডটে প্রেস করবে, ঠিক আছে। তাহলে কি হবে, তুমি ডেস্কটপ সাইটে কাজটা করলে আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখো এখানে ডেস্কটপ সাইট আছে না, এটা তোমরা ওপেন করবে, তাহলে কিন্তু ছোট ছোট করে দেখাবে, ভালোভাবে তোমরা কাজ করতে পারবে, ঠিক আছে। এভাবে করে নেবে। প্রথমে তোমরা আমার আইডি কিন্তু দেখো মেন আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে, তোমরা এভাবে লগ ইন করে নেবে, ঠিক আছে। আইডিটা লগ ইন করার পর তোমাদেরকে যেটা করতে হবে, ঠিক আছে, লগ ইন করার পরই তোমাদের বলে দিলাম আইডি পাসওয়ার্ড দেবে, নাহলে কিন্তু লগ ইন হবে না। লগ ইন করার পর ভালোভাবে তোমরা দেখে নাও, দেখো এদিকে কিন্তু স্টোরি দিতে চাইলে স্টোরি, ঠিক আছে, লাইভ যেতে চাইলে গো লাইভ, এদিকে দেখো গো লাইভ আছে, ঠিক আছে, গো লাইভ। তুমি যদি রিলস আপলোড করতে চাও তাহলে এখান থেকে রিলস আপলোড করতে পারো, একদম ক্রিয়েট রিলস। আমরা ভিডিও আপলোড করবো তাই না, বড় ভিডিও, সেই জন্য আমরা কী করবো। আর একটা কথা বলতে ভুলে গেছি, ফেসবুক কিন্তু আমরা সবাই জানি যে আট মিনিটের ওপর ভিডিও আপলোড করা যায় না। এখানে কিন্তু তুমি আট মিনিট, ঠিক আছে, বারো মিনিট, কুড়ি মিনিট যত খুশি ভিডিও কিন্তু এখান থেকে আপলোড করতে পারবে, কিন্তু তোমরা ফেসবুক থেকে আপলোড করতে পারবে না, এই অ্যাপস থেকে কিন্তু করতে পারবে না, কিন্তু ক্রোম থেকে কিন্তু তোমরা করতে পারবে। আবার আমরা কি জানি, আমরা কিন্তু যে কোনো রেজুলেশনে কিন্তু ভিডিও আমরা আপলোড করতে পারি না। তোমাদের আমি দেখাচ্ছি একবার সুবিধার্থে, দেখো এখানে ক্রিয়েট অপশানে প্রেস করলে আমরা সবাই জানি যে ওয়ান is two one বা ফোর is two three বা থ্রি is two four বা ফোর is two five, এই কোটা রেজুলেশনে আমরা কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করি। কিন্তু আমরা যদি টিকটক মানে ইউটিউবের মধ্যে ষোলো is two nine রেজুলেশনে ভিডিও এডিট করি বা এটাতে এডিট করি বা এটাতে এডিট করি, এইগুলোও কিন্তু আমাদের কিন্তু ওখানে কিন্তু ক্রোম থেকে কিন্তু আপলোড করতে পারবে, ঠিক আছে। তো আমরা কী করবো, এবার ভিডিওটা আপলোড করবো কীভাবে, এই জন্য আমরা এখানে ক্রিয়েট পোস্ট অপশানে প্রেস করে দেবো। তোমাদের এ টু জেড দেখাচ্ছি, সেই জন্য একটু লেট হতে পারে, ভিডিওটা ধৈর্য ধরে দেখো। এবার আমরা ভিডিও আপলোড করবো, সেই জন্য কী করবো, দেখো এখানে কিন্তু দেখো লেখা আছে অ্যাড ভিডিও বলে আছে না, এই অ্যাড ভিডিও অপশানে তোমরা প্রেস করে দেবে আমার মতো এইভাবে, ঠিক আছে। তারপরেই দেখবে তোমাদের এরকম ইন্টারফেস চলে আসবে, তোমরা উপরটায় প্রেস করবে, ঠিক আছে, আপলোড ফর ডেস্কটপ, ঠিক আছে, এটাই তোমরা প্রেস করবে, তাহলেই দেখবে তোমাদের গ্লাইড ওপেন হয়ে যাবে। তুমি যে ভিডিওটা আপলোড করতে চাও এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। আমি ব্রাউজারে চলে যাচ্ছি, এই ভিডিওটা আপলোড করতে চাই, এই ভিডিওটা আমরা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরেই কিন্তু দেখো এখানে ভিডিওটা কিন্তু ঘুরছে, ঠিক আছে, লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরেই কিন্তু দেখো ভিডিওটা কিন্তু আমার এখানে আপলোড হয়ে গেল। ছোটো পাড়া ভিডিও ছিল বলে কিন্তু আপলোড হয়ে গেল। তোমাদের দেখবে টাইম লাগবে, তোমার মোবাইলে যত স্পিড থাকবে তত তাড়াতাড়ি ভিডিওটা আপলোড হবে। এখানে দেখবে তোমাদের টাইম উঠবে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, যে একশো পার্সেন্ট হয়ে যাবে ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। আরও প্রসেসিং হতে কিন্তু আরও টাইম লাগবে, সেটা তোমাদের বলছি। এবার তোমরা কী করবে, জুমটা একটু কমাবে, কমানোর পরে এইদিকে দেখবে ল্যাঙ্গুয়েজ দেওয়ার কিন্তু একটা সেটিং আছে, কিন্তু ফেসবুক থেকে ভিডিও আপলোড করলে তোমরা কিন্তু ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে না। সেই জন্য তোমরা কী করবে, এত এই এরর অপশানে প্রেস করবে, ঠিক আছে। এই ডিলেট অপশানে প্রেস করবে না জানো, তাহলে কিন্তু আবার ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটা আবার প্রথম থেকে আপলোড করতে হবে। তোমরা ল্যাঙ্গুয়েজ অপশানে প্রেস করে এখান থেকে হিন্দি, বেঙ্গল যা হবে সেটা দেবে। আমরা বেঙ্গল, এত এখানে কিন্তু বেঙ্গল বলে চলে এসেছে, বাংলা আমরা এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু দিয়ে দেবো, যার ফলে বাংলাতে যারা ফেসবুকে ভিডিও দেখে তাদের কাছে আমার ভিডিওটা বেশি বেশি করে পাঠাবে, বেশি ভিউ আসবে। ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়ে গেলে এখানে তোমরা টাইটেল দেবে, ঠিক আছে। আমি এখানে টাইটেলটা কপি করা ছিলাম, পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেখো ফেসবুকে ভিডিও কীভাবে ভাইরাল করবে, এখান থেকে আমরা কিছু ইমোজি কিন্তু দিতে পারি। তো এখান থেকে এই ইমোজিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর তোমরা কি করবে, টাইটেলটা তোমরা কপি করবে এইভাবে, ঠিক আছে। টাইটেলটা পুরো কপি করে নেবে, তারপর তোমরা নিচেই আছে ডেসক্রিপশন, ঠিক আছে। এই ডেসক্রিপশনেও কিন্তু পেস্ট করে দেবে টাইটেলটা, ঠিক আছে। এবার তোমাদের থাম্বনেল দিতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু ওই ফেসবুক থেকে ভিডিও আপলোড করলে থাম্বনেল অ্যাড করতে পারি না। থাম্বনেল কীভাবে অ্যাড করবো, এই জন্য আমরা চলে আসবো তো এখানে, ঠিক আছে। আপলোড ইমেজ বলে এখানে নিচে দেখবে একটা অপশন আছে, ঠিক আছে। এই আপলোড ইমেজ অপশানে প্রেস করে এইদিকে দেখবে আপলোড ইমেজ বলে আর একটা অপশন চলে আসবে, এই অপশানে তোমরা প্রেস করবে, ঠিক আছে। গ্যালারিতে চলে যাবে, যে থাম্বনেলটা তোমরা তৈরি করে রেখেছো ফেসবুকে ভিডিওর জন্য, সে থাম্বনেলটা তোমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবে, ঠিক আছে। আমরা এখানে কি করবো, ব্রাউজারে প্রেস করে দিলাম, যে থাম্বনেলটা দেখো এই থাম্বনেলটা কিন্তু আমি সিলেক্ট করে দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু আমার থাম্বনেলটা অ্যাড হয়ে গেছে, দেখো এই সাইডে দেখতে পাচ্ছ, দেখো থাম্বনেল কিন্তু আমি এখানে অ্যাড করে ফেললাম, ঠিক আছে। এবার আমাদেরকে ট্যাগ দিতে হবে, আমি বারবার বললাম আমাদের ট্যাগ দিতে হবে। দেখো থাম্বনেল কিন্তু দেওয়া হয়ে গেছে, দেখো উপরে থাম্বনেল বলে লেখা আছে, থাম্বনেল দেওয়া হয়ে গেল, টাইটেল ট্যাগ দেওয়া হয়ে গেলো। এবার আমাকে ট্যাগটা দিতে হবে, টাইটেলটা দেওয়া হয়ে গেছে। যে এবার আমরা কি করবো, এখানে শো মোর অপশানে প্রেস করবো, ঠিক আছে। শো মোর অপশানে প্রেস করার পরেই তোমরা এই অপশানটা অন করে দেবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাকে অন করতে হবে, নাহলে কিন্তু ট্যাগ দিতে পারবে না। এটা অন করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ট্যাগ দেওয়ার অপশান কিন্তু চলে এসেছে, ঠিক আছে। কোনো বড় বড় আইডিকে তোমরা কোলাবোরেশনও করতে পারো, ঠিক আছে। তোমার ধরো অন্য কোনো আইডি আছে বড়, যেতে যেখানে ফলোয়ার প্রচুর আছে, সেখানে যদি কোলাবোরেশন করো তাহলে কিন্তু সেখানেও কিন্তু তোমার ভিডিওটা শেয়ার হয়ে যাবে। সেই ফলোয়ারগুলো যে আইডিতে তোমার বেশি বেশি ফলোয়ার আছে সেইগুলো কিন্তু তোমার এই ফেসবুকে কিন্তু ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে। এখানে আমরা ট্যাগও দিতে পারবো এবং কিন্তু কোলাবোরেশনও কিন্তু করতে পারবো। দেখো এখানে আছে ট্যাগ দেবো, ট্যাগ দেওয়ার জন্য এখানে প্রেস করবো, এখানে লিখবো যে ফেসবুক ভিডিও ভাইরাল, ঠিক আছে। প্রথমে ফেসবুক, ঠিক আছে, ভিডিও লিখে দিচ্ছি ভাইরাল, ফেসবুক ভিডিও ভাইরাল লেখার পরে এই অপশানে প্রেস করলে কিন্তু একটা ট্যাগ দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ তো। আবার তোমরা এখানে কিন্তু যত খুশি ট্যাগ কিন্তু দিয়ে দেবে, তোমার চ্যানেলের নামটা একবার লিখে দেবে। আমি যেমন এখানে আমার চ্যানেলের Technical Ghoshal বলে আমার চ্যানেলের নামটা একবার ট্যাগের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে, যাতে করে আমার ট্যাগগুলো বেশি করে রান করবে। এবার হয়ে গেল। এবার তোমাকে কি করতে হবে, নিচে দেবো একটা নেক্সট বলে অপশান আছে, দেখো এই নিচে কর্নারে দেখো সবার নিচে দেখবে এখানে একটা নেক্সট বলে অপশান আছে, ঠিক আছে। এখানে তোমরা দেখে নাও এখানে ক্রিয়েটটাই কমপ্লিট হয়েছে, এগুলো কিন্তু অপশানগুলো পরপর কিন্তু হবে, ঠিক আছে। আমরা কি করবো, দেখো নেক্সট অপশানে প্রেস করবো নিচে।
নেক্সট অপশানে প্রেস করলেই দেখতে পাচ্ছ প্রথমটা ক্রিয়েটটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এই নিচে দেখো ক্রিয়েটটা কমপ্লিট হয়ে গেল। আবার আমরা এখানে কি করব, এখানে আবার আমরা এখানে আর একবার নেক্সট অপশানে প্রেস করে দেবো। দুবার নেক্সট অপশানে প্রেস করলে কিন্তু দেখো এখানে কিন্তু আমার প্রসেসিং হবে, প্রসেসিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু দেখিয়ে দেবে যে তোমার ভিডিওটা কপিরাইট আছে কি নাই, সব কিন্তু দেখে দেবে। আমার কিন্তু কন্টেন্টটা কপি নেই, কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে দেখবে ভিডিওটা তোমার কিন্তু প্রসেসিং হবে, ঠিক আছে। প্রসেসিংটা করতে দেবে, নাহলে কিন্তু ফুল এইচডিতে তোমার ভিডিওটা কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড হবে না, ঝাপসা হয়ে আপলোড হয়ে যাবে। সেই জন্য তোমরা এই প্রসেসিংটাও হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমরা কী করবে, আবার তোমরা এই নিচে শেয়ার অপশানে প্রেস করে দেবে। এখানে দেখবে নিচে আর একটা আছে শেয়ার অপশান, ঠিক আছে। এই শেয়ার অপশানে প্রেস করবে, ঠিক আছে। শেয়ার অপশানে প্রেস করার আগে তুমি ভিডিওটা কীভাবে আপলোড করতে যাও, শিডিউল করে না কীভাবে, এখন যদি শেয়ার করে দাও তাহলে সঙ্গে সঙ্গে ভিডিওটা আপলোড হয়ে যাবে। এখানে তোমরা শিডিউল করে আপলোড করতে যাও, ধরো কালকে বা তুমি ধরো দুপুরে তুমি ভিডিওটা আপলোড করছো, চাইছো যে রাতের বেলায় আটটার সময় সন্ধ্যে রাত রাত আটটায় আপলোড হবে, ঠিক আছে। সেই জন্য তোমরা কী করবে, শিডিউল অপশানে প্রেস করবে, তো এখানে কিন্তু ডেট দিয়ে দেবে যে ডেটে ভিডিওটা আপলোড করতে চাও, যে টাইমে আপলোড করতে চাও, ঠিক আছে। এখানে কিন্তু দেখো এগারোটা দেখাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আমরা টাইমটা বাড়িয়ে দিতে পারি, ঠিক আছে। এখানে আমি এগারোটা চল্লিশ করে দিলাম, ঠিক আছে। এগারোটা চল্লিশ করে দিলাম। করার পরে আমরা কি করব, নিচে দেখো এখানে শিডিউল অপশানে প্রেস করে দেবো, ঠিক আছে। নিচে ভালোভাবে দেখে নাও, এই শিডিউল অপশানে প্রেস করলেই কিন্তু ভিডিওটা আমার আপলোড হয়ে যাবে। আমি তোমাদের দেখানোর জন্য বললাম, এখন আমি ভিডিও আপলোড করি না, ঠিক আছে। এইভাবে তোমরা ভিডিও আপলোড করো। এই ক্রোম থেকে করলে তুমি টাইটেল দিতে পারছো, থাম্বনেল দিতে পারছো, ভিডিও ল্যাঙ্গুয়েজ কোন ভাষাতে ভিডিও আপলোড করছো সেটাও কিন্তু তোমরা দিতে পারছো, ঠিক আছে। যার ফলে কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা ফেসবুক অ্যালগোরিদম পাঠাবে, ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আসবে। আমরা চাইলে কিন্তু ফেসবুক থেকেও ভিডিও আপলোড করতে পারতাম, কিন্তু ফেসবুক থেকে এই ফেসিলিটিগুলো কিন্তু আমরা পাচ্ছি না। সে কারণে এখান থেকে আপলোড করো। কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দেবে, আর যদি তোমরা ভিডিওটা ফেসবুকে দেখে থাকো, ঠিক আছে, তাহলে ফলো করে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না।